গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমার গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, তোমরা তো জানোই ব্যথা আমার আর মানে সঙ্গে সঙ্গে। তার থেকেও বড় কথা, সেই হাতে যে মোচকা টান লেগেছিলো বলেছিলাম, সেই হাতটা নিয়ে আমি খুব ভুগছি গো। কারণ এই হাতটা না আমি এরম সোজা করতে পারি না এখনো পর্যন্ত। তা যাই হোক, সকাল সকাল বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিয়েছি। এখন নটা বাজতে যায়। তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পর আমি আবার একটুখানি শুয়েছিলাম, নিয়ে বাবা জগন্নাথের একটু আরতি দেখছিলাম। আমি তো প্রতিদিনই এটা দেখে থাকি, তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানোও না। তা যাই হোক, এইসব দেখে টেকে এখন আমি বিছানা গোছাচ্ছি। আর বাইরের বাসি কাজ সব সুদেষ্ণাই করে সকালবেলায়। তা বাইরের কাজ হয়ে গেছে, এবার বাকি আছে ঘর দুটো মোছার। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। আশা করছি সারাদিনই তোমাদের সাথে একটু গল্প করার সময় পাবো, বা যা করব টুকিটাকি শেয়ার করার চেষ্টা করব। তা বন্ধুরা, তবে সবে একটা কথা বলছি, তোমরা কেউ কমেন্ট করছো না, এটাই আমার খারাপ লাগে। হ্যাঁ, দু একজন কমেন্ট করো, মিথ্যে কথা বলবো না। তা বন্ধুরা দেখো, আমার ভিডিও ভালো লাগছে কি না আমি তো বুঝতে পারছি না। তোমরা আগেও বলেছি, এখনও বলছি, আবার ভিডিওর শুরুতেই বলছি আমি কথাটা, তোমরা প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টটা হচ্ছে আমার এনার্জি পাওয়ার, তোমাদের কমেন্টের ওপরেই আমার নির্ভর করছে আমার ভিডিও ভালো মন্দ। তা যাই হোক, তোমরা এই বন্ধুর বলো, দিদিভাই বলো, যারাই যা যে চোখে আমাকে দেখো না কেন, প্লিজ একটু আমাদের পাশে থাকো। তা বুঝতেই পারছো অনেকটাই শরীর খারাপ নিয়ে তোমাদের সামনে আমি ভিডিও করি, কারণ সত্যি আমার শরীর খুব একটা ভালো নেই। আর সবথেকে কারণ মানে আরও বেশি আমার শরীরটা কেন এত খারাপ হয়ে যায় থেকে থেকে তোমরা জানো, সেটা হচ্ছে শ্বাসকষ্ট তো আছেই, তার থেকেও বড় কথা আজকে সাত বছর আগে আমার ইউট্রাস টিউমার অপারেশন হয়েছিল। তা সেটা তো বোধহয় তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তা সেই অপারেশনটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। ওইটাতেই আমি পুরো অকেজো হয়ে গেছি, জানো তো, একদম অকেজো হয়ে গেছে। মানে আমার যখন অপারেশন হয় তখন আমার এজ ছিল থার্টি ফোর, মানে বুঝতে পারছো কতটা অল্প বয়সে আমার অপারেশনটা হয়েছে। তখনই ডাক্তার বলেছিল আমি একটু কমজোরি হয়ে যাব। তা সেটাই হচ্ছে আসল কথা। এছাড়া তার থেকেই এত ব্যথা কষ্ট আমি ভোগ করি। তা যাই হোক, তবু দেখো তোমাদের সাথে একটু কথা বললে ভালো লাগে, তোমাদের সামনে আসতে না পারলে মনটা খারাপ লাগে। তা আমার যেমন তোমাদের প্রতি একটা বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, ভালোবাসা সৃষ্টি হয়েছে, আশা করছি তোমাদেরও নিশ্চয়ই সেরকমই আমাদের প্রতি ফিলিংস আছে। তা যদি সত্যি কারো কেউ আমাদের প্রকৃত বন্ধু মনে করে থাকো বা প্রকৃত ভালোবেসে থাকো, প্লিজ তাহলে একটু কমেন্ট করো। তা চলো এখন বেশি কথা বলে আর সময় নষ্ট করছি না, এবার বিছানাটা গুছিয়ে ফেলি, তারপর ব্রাশ করে ফুল তুলে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
তা বন্ধুরা দেখো, একদম গরম গরম চা চলে এসেছে।
আর ওদিকে ছেলেও খাচ্ছে ওই ঘরে, ছেলেরও দশটা থেকে আবার ডিউটি। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। চা খেয়ে ঘরের ঘর পরিষ্কার তো হয়ে গেছে, মানে বাসিটা হয়ে গেছে, পরে আবার পরিষ্কার করতে হবে। আর এখন চা খেয়ে পুজো করব, চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। এই যে জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর এবার চলো রান্নাঘরে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো, কি রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে না বলে আমরা খাওয়া দাওয়া কখনো করতে পারি বলো? আমরা যা খাচ্ছি, টিফিনেও যা খাই সেটাও শেয়ার করব, মানে শেয়ার করি, আর দুপুরে তো করি, রাতেও করি। মানে আমার ডেলি লাইফে যা হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করি বা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি তোমাদের ভালো লাগে। তাও ওই একই কথা, কমেন্টটা করো, তাও তো বুঝতে পারবো। আর অবশ্যই কমেন্টে কে কোথা থেকে দেখছো আমার ভিডিও সেটাও একটু কমেন্ট করো। তা চলো এখন আর বেশি কথা বলবো না, অলরেডি সাড়ে এগারোটা বাজতে যায়, রান্নার ঘরে এবার যাওয়া যাক।
তা বন্ধুরা দেখো এখানে একটু সুজির হালুয়া বানিয়ে নিলাম টিফিনে। খাওয়ার মধ্যে তো আমি, তোমাদের দাদা ভাই আর সুদেষ্ণা, ছেলে তো অফিসেই খায় এখন। দেখো আর এখানে ইন্ডাকশানে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আলু কাটা আছে, এখানে আলু পেঁয়াজের তরকারি করবো আজকে। আর ডালের সাথে একটু পটল ভাজবো। আর গরমে না কিছু ভালো লাগছে না,
আর গরমের দিনে না সত্যি কথা বলতে কি কিছু ভালোও লাগে না গো খেতে। এই দেখেছো কিরকম ঘামছি, কষ্ট হচ্ছে, এই রান্নাঘরে থাকা মানেই খুব কষ্ট। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই আসলে আবার টিফিন হাতে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা ঘেমে স্নান হয়ে একদম রান্নাঘর থেকে হাফ বয়েল হয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, এই যে টিফিনও রেডি, আর সঙ্গে একটা করে পুরীর গজা নিয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিয়ে একটু পাখার তলায় দেখো এই যে বসে গেছি। জানি সাউন্ডের একটু ডিস্টার্ব হবে, কিছু করা নিয়ে আর পারছি না গো, সেই গরমের দিন আসা মানেই কষ্ট। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসার পালা। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আজকে সোমবার শিব পুজো করেছি আমি, নকুলেশ্বরের পুজো হয়েছে। তা চলো এবার খাওয়া মানে দুপুরে খাওয়াটা খেয়ে নিই। বন্ধুরা আমাদের দুপুরের মেনু গরম গরম মুসুরির ডাল, পটল ভাজা, আলু পেঁয়াজের তরকারি, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেইছি। আর সঙ্গে রয়েছে টমেটো খেজুরের চাটনি, সেটাই ফ্রিজে রয়েছে, এখনই বার করব। দাঁড়াও বার করে নি, নাহলে ভুলে যাব। এই দেখো চাটনি, না এটা ধরো তো চাটনিটা।
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। এখন গুড ইভিনিং বলবো না, কারণ এখন অলরেডি রাত্রি নটা বাজতে যায়। হ্যাঁ, কারণ আর তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। তোমাদের কাছে সন্ধ্যাবেলায় কেন আসতে পারেনি অবশ্যই তোমাদেরকে বলবো। আমার সত্যি কথা বলতে কি, আমি তোমাদের কাছে অনেক কিছু লুকিয়ে গেছি, কারণ এমন এমন কথা আছে হয়তো তোমাদের সামনে বলার নয়, বলতে পারি না। আর বলে না, একটা কথা বলে না, চাঁদের গায়ে থুতু দিলে নিজের গায়ে পড়ে। ওই জন্য আমি চাইনি আমার এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আসুক। আজও হয়তো আমি সম্পূর্ণভাবে তোমাদেরকে বলতে পারবো কিনা সন্দেহ আছে। আমার যে শুধু শারীরিক অসুস্থতা আমার তা না, আমার মানসিক অসুস্থতাও আছে। কারণ কি বলবো দেখো, সুখ দুঃখ শান্তি অশান্তি নিয়েই সংসার, এটা আমি জানি, এটা সবার সংসারেই আছে। এটা কেউ যদি বলে থাকে না আমার সংসার শান্তিপূর্ণ, আমি বলবো সে একদম ভুল বলছে, তার সংসারেই আমি বলবো বেশি অশান্তি। তা যাই হোক, এই নিয়ে আমার কারুর মানে কারুর ব্যাপারে মন্তব্য করা উচিত না। একটা কথা আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, আশা করছি যদি সে আমার ভিডিও দেখে থাকে অবশ্যই তার গায়ে লাগবে। আজকে তোমাদের দাদাভাই হয়তো দুটো পয়সা কম ইনকাম করে, আজকে অপোজিট পার্সন যদি কেউ বেশি ইনকাম করে, আমি বলবো তার কখনোই যে মানুষটা দুটো পয়সা কম ইনকাম করছে তাকে ছোট করা কখনো উচিত না, কারণ ভগবান কাকে কখন কি দেয় বোঝা খুব মুশকিল। আজকের একটা পার্সন আছে, দিনের পর দিন আমাদেরকে, তোমাদের দাদাভাই যেহেতু ডে নাইট এরকম ডিউটি করে বা খাটে বলে, আর সে সরকারি চাকরি করে বলে, তার বউ দিনের পর দিন আমাদেরকে অতিরিক্ত অপমান করে চলছে। প্রায় একটা বছর ধরে এটা চলছে। তা আমি এখন তার নাম আমি এখন এই মুহূর্তে উল্লেখ করব না, তবে খুব শিগগির আমি আনবো, তার জন্য তোমরা ধৈর্য ধরো। তা সেটারই আমরা প্রতিবাদ আজকে আমি করতে গেছিলাম, কারণ দিনের পর দিন মানুষ কত ধৈর্য ধরতে পারে, তোমরা বলো কত ধৈর্য ধরতে পারে। আজকে আমার সেই ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। দিনের পর দিন তোমাদের দাদাভাইকে অপমান করে চলছে ফোনে ফোনে, দিনের পর দিন। তার ডিউটি, সে কোথায় কি ডিউটি করে সেখানে পর্যন্ত গিয়ে হামলা দিয়ে করেছে। এত অসভ্য ছোট লোক তারা, মানে বলতে আজকে আমি বাধ্য হচ্ছি। তোমাদের দিদিভাইকে কোনোদিন এরকমভাবে কথা বলতে শোনোনি, কিন্তু আজকে শোনো। কেন বলো তো, আজকে আমার একটা বছর ধরে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আশা করছি অনেকে আমাদের পারিপার্শ্বিক যারা ভিডিও দেখছো তারা অনেকেই হয়তো বুঝতে পারবে আমি কাদের কথা বলছি। তবু এই মুহূর্তে নামটা আমি এখন নেব না, কেন বলো তো, ভদ্রলোকের সন্তান তো, এখনো নেবো না। কিন্তু আরেকটু ধৈর্য আমাকে ধরতে হবে। যদি বেশি বাড়াবাড়ি করে, আমি সম্পূর্ণ প্রমাণ কিন্তু আমাদের হাতে রয়েছে, কিভাবে আমি তোমাদের সামনে সেটা তুলে ধরবো তারা নিজেরাও বুঝতে পারবে না। তবে সত্যি কথা এখনো একটা কথাই বলবো, যারা বেশি টাকা ইনকাম করো তাদেরকে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কখনো অহংকার করো না, অহংকার করো না। অহংকার কিন্তু পতনের মূল কারণ। একটা কথা বলে দিলাম, মানুষকে মানুষ হিসাবে দেখতে শেখো, মানুষকে মানুষ হিসাবে দেখতে শেখো, তবেই ভগবান সন্তুষ্ট হবে। আজকে তোমার দুটো পয়সা বেশি আছে বলে, আমাদের দুটো কম আছে বলে তোমরা দিনরাত পায়ের তলায় রাখবে, সেটা কিন্তু সম্ভব না, সেটা ভগবানও সন্তুষ্ট হবে না, ঠিক আছে? আর হ্যাঁ, আমি বাবা জগন্নাথ বিশ্বাসী, আমি একটা কথা মানি, আমার উপর যে উল্টো পাল্টা ইঙ্গিত করবে বা আমাকে আমাকে যে অশ্লীল ভাষায় কথা বলবে তাকে প্রভু কোনো দিন ছাড়বে না। আজকে আমি ভিডিওর মাধ্যমে বলতে বাধ্য হলাম, ভিডিওর মাধ্যমে বলতে বাধ্য হলাম, আমার মাথা এখন অতিরিক্ত গরম আছে। হ্যাঁ, তাই বলছি বন্ধুরা, অবশ্যই তোমাদের সামনে তাদের নাম আমি একদিন না একদিন তুলে ধরবই ধরবই, তার জন্য তোমরাও ধৈর্য ধরো, আমাকেও একটু ধৈর্য ধরতে হবে। আমি আজকের আমি কিছু বলবো না, তার প্রমাণস্বরূপ ভিডিও আমার কাছে করা আছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখিয়েও দেবো, কিন্তু তার জন্য তোমাদেরকেও ধৈর্য ধরতে হবে। তা আজকে আশা করছি যা বলার বলে এসেছি তাতেই আশা করছি অনেকটা কাজ হবে। আর এরপর যদি বেশি বাড়াবাড়ি করে তার জন্য কি করতে হবে সেটা আমরাই জানি, আমরাই জানি কি করতে হবে। তাই বলছি, তোমাদের উদ্দেশ্যেও বলছি, তোমরা তো আমাদেরকে যার মানে যাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলছি তারা কিন্তু আমার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে আমি আরেকবার বলছি, ভদ্র সভ্য হও, ভদ্র সভ্য হও, অসভ্যতামি ব্যবহার সবাই কিন্তু মেনে নেবে না। আর তুমি, আমি এখনো তুমি করে তোমাকে সম্বোধন করছি, তুমি কিন্তু আমাকে ছেঁচড়া পাটির মতো তুই করে সম্বোধন করেছো, তুই কোদকারি করেছো, এমনকি মারতে পর্যন্ত এসছো আজকে। সেই প্রমাণ কিন্তু আমার কাছে প্রচুর আছে, আদৌ আমার কাছে না, আমার ছেলের কাছেও প্রমাণ আছে। তাই বলছি ভদ্র সভ্য হও, ভদ্র সভ্য হও, বারে বারে আমি বলছি, বারে বারে আমি বলছি, তোমরা কিন্তু ভদ্র সভ্য হও, লিমিট ক্রস করো না, লিমিট ক্রস করো না। দ্বিতীয়বার তোমাদের ওই মুখ যেন আমাদের দেখতে না হয় সেই ব্যবস্থা করো। আমাদের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমার স্বামী দুটো পয়সা ইনকাম কম করতে পারে, কিন্তু আমার স্বামী মদমাতাল নয়, মদমাতাল নয়। আর সে যে র্যাঙ্কে রয়েছে তার যথেষ্ট মাথা এরা উঁচু আছে, সে নিচু নয়। একটা কথা বলছি, ভদ্র সভ্য হও, কোনো রকম ছোট লোকমি ব্যবহার আমাদের সাথে কেন কারুর সাথে করো না। তোমার দুটো পয়সা বেশি আছে বলে অহংকার করো না, অহংকার কিন্তু পতনের মূল কারণ। তাই বলে দিলাম, যদি ভিডিওটা দেখে থাকো আশা করছি তোমাদের শিক্ষা হয়ে যাবে আজকে। আমার মাথার উপর শুধু ভগবান না, আমার মাথার উপর আমার স্বামী এবং আমার ছেলে রয়েছে। এত বড় কথা আঙুল তুলে আজকে আমি বলে দিলাম, সেই পাওয়ার আমার আছে। ভদ্র হও, ভদ্র হও। তা যাই হোক বন্ধুরা, যাদের উদ্দেশ্যে আমি বলেছি তারা আমি জানি চোরের মতো ভিডিও আমার দেখবেই, দেখবেই ভিডিও। আশা করছি শিক্ষা হয়ে যাবে। আর বেশি যদি ওলট পালট করে কি করব সেটা ওরাও জানে না। তা যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা ভালো না, আমার অর্ধেক শরীর ওরা খারাপ করে দিয়েছে, অর্ধেক শরীর ওরা আমার খারাপ করে দিয়েছে মেন্টাল টর্চার করে, শুধু মেন্টাল টর্চার করে করে অর্ধেক শরীর আমার খারাপ করে দিয়েছে। তা যাই হোক, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো অবশ্যই আগামীকাল নতুন সকাল, একটা নতুন ভিডিও, নতুন দিন নিয়ে, এবং আশা করছি সুস্থ মস্তিষ্ক নিয়ে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল ফিরে আসবো।